আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আজকের পর্বটা থাকবে শুধুমাত্র ঝাড় পর্দা নিয়ে।
জি,
ঝাড় পর্দার সব রকমের ভ্যারিয়েন্ট এবং ভ্যারিয়েশন আপনারা দেখতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। এটা কি Pakistani style?
Pakistani style, Pakistani style, ৭,০০০, multi colour, multi colour.
Pakistani style. এটা ৭,৫০০ টাকা। Multi colour, দেখেন মাল্টি কালার।
জি,
আপনারা যদি চান এক কালারে করে দিতে, এক কালারে দেওয়া যাবে, তবে অর্ডার করে কিছুদিন সময় দিতে হবে, একটু সময়ের ব্যাপার।
এক কালার তো দেওয়া যাবে। জি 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 জি,
তো অনেক সুন্দর এই কালেকশনটা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
আচ্ছা, এরপর আমি এগুলো একটু দেখাই, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আছে আপনার উইন চাইম বলে এটাকে।
আচ্ছা, উইনশন এগুলো কত করে?
হ্যাঁ, উইন চাইম বলে। এটা আপনার পড়বে ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি, ৬,৫০০ টাকা। এটা পড়বে ৭,৫০০ টাকা। এটা ৭,৫০০, এটা ৪,৫০০ টাকা। এটা ৩৮০০ টাকা। এটা খুবই চমৎকার সাউন্ড, এগুলা সাউন্ডটা উঠতেছে তো, হ্যাঁ, খুবই চমৎকার সাউন্ড উঠতেছে। আরেকটা আছে আপনার ঝাড়পর্দা, এই যে কালেকশনটা অনেক সুন্দর। এটা ফুল, এটা ডোরের জন্য ফুল ক্রিস্টাল।
এটা ডোরের জন্য না?
এটাও 3 ফিটে লাগাতে পারবো। এটা পড়বে ৪,৬০০ টাকা। এটা ৪,৬০০ টাকা।
৪,৬০০।
এটা ১৩ পিস, 13, হ্যাঁ 13 লাইন, 13 লাইন।
১৩ পিস, ১৩ লাইনের।
এটাও সুন্দর, খুব চাঁদের মতো বি সিস্টেম হবে এটা। এটা আপনার ৪,৬০০ টাকা এটা।
অনেকে ঈদের রুম ডেকোরেশনের জন্য এই ধরনের আইটেমগুলো চান, সেই জন্যই দেখাচ্ছি।
জি
এরপরে কালেকশন দেখাবো।
জি, এরপরে কালেকশন আসেন, এই যে এটা, হ্যাঁ এই লাইনগুলো দেন, এই যে এগুলো আছে আপনার এক পিস ৩৬০ টাকা ক্রিস্টাল পার লাইন।
এই এই লাইনগুলো, হ্যাঁ আপনি দেখান, আমি দেখাচ্ছি। পার লাইন, পার লাইন ক্রিস্টাল, ফুল ক্রিস্টাল ৩৬০ টাকা পার লাইন, পুরো পর্দা না কিন্তু, পার লাইন।
হ্যাঁ, না না, পার লাইন, পার লাইন, পার লাইন পড়বে। আর এটা পড়বে আপনার ১৮০ টাকা পিস। হ্যাঁ, এটা ১৮০ টাকা পিস পড়বে। এটাও খুব সুন্দর জিনিস। এটা আপনার ১২ পিসই নিতে পারে, ১০ পিসও নিতে পারে, ৮ পিসও নিতে পারে। মিনিমাম ১২ পিস, এক ডোরের জন্য ১২ পিস লাগবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, তারপরে কালেকশন আছেন, এই যে আছেন, এটা আপনার ফাইবার জাতীয়। এটা আপনার এক পিস পড়বে ১৮০ টাকা পিস পড়বে, ১৮০ টাকা পার লাইন, ১৮০ টাকা।
১৮০ টাকা পার পিস, পার লাইন,
আবার এটাও ক্রিস্টাল, এটা সাদা, এই যে ক্রিস্টাল, এটাও পড়বে আপনার ৩৫০ টাকা পিস পড়বে। এটা ৩৫০ টাকা পিস।
৩৫০ টাকা পিস।
এটা ৫ ফিট, ৫ ফিট পড়বে, এক পিস ৩৫০ টাকা পিস পড়বে। তারপরে আসেন এই যে অরিজিনাল ক্রিস্টাল, এটা পার লাইন পড়বে যার,
এগুলো ঝাড় পর্দা, ঝাড়ের এগুলা কিন্তু থাকে, এগুলো দিয়ে ঝাড় করে, তো খুব সুন্দর।
জি এগুলো জি জি
এগুলো কত? এক লাইন 650 টাকা।
650 টাকা।
আর এইটা কত লাইন?
হ্যাঁ, সেম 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 650, এটাও 650।
650। আচ্ছা, এটা জাস্ট একটা স্যাম্পল বানায় রাখছে।
হ্যাঁ, স্যাম্পল বানিয়ে রাখছি। জি হ্যাঁ, এটা ৫,০০০ টাকা পড়বো।
আচ্ছা, এটা কত?
এটা ওটাও বি সিস্টেম, এটাও জার পর্দা, এটাও আপনার দরজার মাঝখানে লাগায়। আর এখানে আসেন, এটা ৬৫ টাকা আগেও দিছি, এখন ওই ৬৫ টাকাতে আছে। এটা না, দাম বাড়ে নেই।
দাম বাড়াই না ঈদ উপলক্ষে।
এটা আপনার ৫টা কালার আছে, এটাও ৬৫ টাকা পিস পড়বে
৬৫ টাকা করে per piece, Per line, per লাইন ৬৫।
per piece. এরকম একটা পার লাইন, হ্যাঁ ৬৫ টাকা। এটা ৫টা কালার, ৫ কালার।
আচ্ছা,
আর এটা আছে হাফ, এটা মাল্টি কালার, এটা ফাইবারের, এটা আছে ২৬০০ টাকা।
এটা হচ্ছে ২৬০০।
এটা ২৬০০ টাকা, এটা ৩ ফিট, এটা ২০ পিস থাকবে, এটা ২০ পিস থাকবে হাফ, এটা ২০ পিস থাকবে, এটা হলো ২৬০০ টাকা। আর আসেন এটা ক্রিস্টাল, এটা আপনার এটা 3600 টাকা, এটা পুরা সেট 3600 টাকা পড়বে। এটা ফুল ক্রিস্টাল, ফুল ক্রিস্টাল এটা। আসেন এখানে আসেন, এটা লম্বা, এটা 6 ফিট লম্বা। এটা পার পিস পড়বে 160 টাকা পিস, পার পিস 160 টাকা পড়বে পার লাইন, পার লাইনের 160 টাকা পড়বে। আসেন এখানে আসেন, এগুলো আপনার 180 টাকা পিস পড়বে। এটা ফাইবারের, এটা খুবই সুন্দর, নিচে আপনার ই আছে, ওই ক্রিস্টালের ই দেওয়া আছে। এটা আবার পার লাইন পড়বে 180 টাকা পিস পড়বে। এটা 5 ফিট, এটা 5 ফিট। আর আসেন এগুলো সব ক্রিস্টাল, এই যে এটা ক্রিস্টাল, পার লাইন পড়বে আপনার 220 টাকা পিস।
মানে যেই কালারই নেন না কেন পার লাইন পড়বে
হ্যাঁ, পার লাইন 220 টাকা পিস পড়বে। এটা 5টা কালার, 7টা কালার, 1 2 3 4 5 6 7টা কালার। চালার নিচে ডায়মন্ড গুলো একটু ইয়ে করে নেই, খুব সুন্দর এই ডায়মন্ড গুলো আছে। হ্যাঁ, তারপরে আসেন এই যে এটা আছে, এটা আছে আপনার 100 টাকা পিস পড়বে পিস। এটা 7 ফিট লম্বা, সাদা, হ্যাঁ 5 ফিট লম্বা, এটা 7 ফিট লম্বা, ওয়ান পিস পড়বে 100 টাকা পিস, 100 টাকা পিস পড়বে। আসেন এখানে আসেন, খুবই সুন্দর চমৎকার। এই যে এটা পার লাইন পড়বে আপনার 850 টাকা পিস, 850 টাকা পিস। এটা হলো আপনার তাইওয়ানের, তাইওয়ান বলে। আর এটা পড়বে আপনার 180 টাকা পিস। এটা আপনার দুই কালার আছে, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর আসেন সুতায় আসেন, এই যে এটা মাল্টি কালার, মাল্টি কালার আসেন এখানে 550 টাকা। এটা 3 ফিট বাই 6 ফিট লম্বা এটা। হ্যাঁ, আর এটা আছে আপনার
হার্ট হার্ট শেপের, খুব সুন্দর,
হাট আট শেপের, এটা হলো 350 টাকা। এটা 350 টাকা পড়বে। এটা 3 ফিট বাই 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা, ঠিক আছে। আর এটা পড়বে 2600 টাকা, এটা হাফ। এটা খুবই সুন্দর, খুবই ডিজাইন নতুন আসছে এটা। এই যে এটা দেখেন, এটা তুর্কি, 2600 টাকা।
2600। আচ্ছা বড়গুলা?
হ্যাঁ, ওই এই যে এটা বড়গুলা, এটা তো বলছি এটা 2600 টাকা।
হ্যাঁ
এটা 20 পিস থাকবে, হাফ বি সিস্টেম।
2600।
আর একটা আছে আপনার, এটা আছে হ্যাঁ
বড় ক্রিস্টালের ঝাড়বাতি দিয়ে সাজানো রুমে ঝাড় পর্দা যারা চান তারা এটা নিতে পারেন, এটাও খুবই সুন্দর।
চার পর্দা, জি হ্যাঁ হ্যাঁ, এটাও ক্রিস্টাল, এটা 3600 টাকা।
এটা প্রাইস হচ্ছে, তার নিচে যেটা আছে ব্লু আর রেড,
এই যে এটা, হ্যাঁ বুলুয়ার রেট এটা 3000 টাকা, এটা 3000 টাকা।
এটা 3000 টাকা। আচ্ছা এরপরে এখানে কিছু কালেকশন আছে,
হ্যাঁ, এটা আছে আপনার কাঠের পর্দা, এটা আছে 2600 টাকা।
যারা একটু অ্যাস্থেটিক লুক দিতে চান ঘরে তারা এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা নিতে পারেন, এই যে
এটার প্রাইসটা বলে দিচ্ছি 2600 টাকা, ফুল পর্দাটাই 2600 টাকা।
এটা 2600 টাকা ফুল সেট, 2600 টাকা।
আর এটা কি লাইন হিসাব
আর এটা লুজ, হ্যাঁ লাইন হিসাবে যদি নেন 100 টাকা পার পিস পড়বে, পার লাইন পড়বে।
100 টাকা পার লাইন। আচ্ছা আমরা এখানে একটু দেখাচ্ছি চিকিমিকি যেগুলা,
হ্যাঁ, এটা খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা পাল্লা,
এগুলা কিন্তু রুমের কর্নারে কর্নারে একটা একটা করে বা ছবির দুই পাশে দেয়, সুন্দর লাগে।
জি জি, এটা অনেক সুন্দর। এটা পার লাইন পড়বে 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর মাল্টি কালার, খুবই ভালো লাগবে এটা। এটা সাজাইলে আপনি খুব খুব উপরে স্টার আছে, চার তারা আছে, খুবই সুন্দর জিনিসটা।
স্টার আছে, চার তারা আছে, অনেক রকম। আচ্ছা আঙ্গুরের এটা কত?
আংবারে এটা পড়বে আপনার 360 টাকা পড়বে, 360।
আচ্ছা তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Razia watch and gift centre. আর ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার গুলো আছে, কন্ট্যাক্ট নাম্বার গুলো আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।